Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে চলে এলাম সামুদ্রিক মৌরলা মাছের রান্না বা মৌরলা মাছের চচ্চড়িও বলতে পারেন। তো সেটা সমুদ্রের মাছ, তো এই সমুদ্রের মাছটাকে কীভাবে রান্না করলাম তো সেটা আপনাদের দেখাচ্ছি। তো সমুদ্রের মাছগুলো একদম দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং ধপধপে সাদা একদম। তো এটা পুকুরের মাছ কোনো রকমভাবেই নয়, একটা হয় সমুদ্রের মাছ, একটা হয় পুকুরের মাছ। তো এটা সমুদ্রের মাছ, সেই জন্য এটা সামুদ্রিক মৌরলা মাছ বলা হয়। তো এখানে আমি তিনশো গ্রামের মতন মৌরলা মাছ নিয়েছিলাম, নিয়ে একে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। তো এখানে আমি প্রথমে হাফ চামচ লবণ আর হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছটার মধ্যে নব লবণ আর হলুদ গুঁড়োটাকে মিশিয়ে নেব। তো লবণ আর হলুদটাকে একদম ভালো করে মাছের মধ্যে মিশিয়ে নিতে হবে বা মাখিয়ে নিতে হবে। তো এইভাবে আমি একটা একটা করে সব মৌরলা মাছকে মাখিয়ে নিলাম লবণ হলুদের সাথে। এরপর একটা মশলার পেস্ট বানাবো, তার জন্য এখানে একটা টমেটোকে কেটে নিয়েছি, সাথে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটু রসুন নিয়েছি আর অল্প করে আদা নিয়েছি। সবগুলো একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানোর পর এখানে আমি মাছগুলোকে ভেজে নেব। এবার আমি ওভেনেতে একটা কড়া বসিয়ে দিয়েছি, বা প্যানও বলতে পারেন এটা। বসিয়ে দেওয়ার পর এখানে সরিষার তেল আমি প্রায় দু চামচের মতন দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে তেলটাকে একটু কষকষে করে গরম করে নিয়েছি। নেবার পর গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়েছি। দেওয়ার পর সব মাছগুলো এখানে ভাজতে দিয়ে দিচ্ছি। তো এটা প্রথমেই বললাম এটা সমুদ্রের মাছ, তো এটাকে ভাজ ভেজে নিতে হয়, নইলে এর স্বাদ ভালো পাওয়া যায় না। তো এক পিঠটা যখন ভাজা হয়ে গেল তখন এক পিঠটা আমি উল্টে নিয়ে উল্টো পিঠটাকেও ভেজে নেব।
তো এই মাছগুলো খুবই ছোট, মাছগুলোকে একটু সাবধানে উলট পালট করে ভেজে নিতে হবে যাতে মাছগুলো কোনো রকমভাবে ছেড়ে না যায়। তো আজকে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, ভিডিও দেখছেন, ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না, পারলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন, ভিডিও দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তো এইভাবে সব মাছগুলোকে আমি ভেজে নিলাম, নিয়ে এবারে একটা প্লেটে সব মাছগুলোকে তুলে রেখে দিচ্ছি। এরপর আরও যে কিছু মাছগুলো ছিল সেগুলোকে আমি একইভাবে আমি ভেজে নেব। মাছগুলো ভাজার সময় খুবই সাবধানে ভেজে নিতে হবে। তো এই একইভাবে সব মাছগুলো ভেজে আমি তুলে নেব। তো এইভাবে সব মাছগুলো এখানে ভেজে এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর মাছটা রান্না করে নেওয়ার জন্য এখানে আমি একটা হাঁড়ি বা এটা পাতিলও বলতে পারেন গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে প্রায় এক চামচের মতন সরিষার তেল দিয়েছি। দেওয়ার পর এখানে জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর সাথে মিডিয়াম সাইজের দুই থেকে তিনটে পেঁয়াজ নিয়েছিলাম, নিয়ে সেটাকে কুচি করে কেটে নিয়েছিলাম, নিয়ে সে পেঁয়াজটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে হালকা করে লাল করে নেব বা ভেজে নেব। তো এইভাবে যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন এখানে যে আগে থেকে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে একটু কষতে থাকবো। এরপর মশলা দিয়ে দেবো। প্রথমে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তো প্রথমে লবণ দেওয়া ছিল, আগে থেকে নিয়ে দেওয়া হয়েছিল, সেই জন্য এখানে অল্প করে লবণ দিলাম। এরপর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়েছিলাম, সেটা ভিডিওটা দেখাতে পারলাম না, ভিডিওটা সেখানে স্কিপ হয়ে গেছে। দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষে নিলাম। তো এই মশলাটাকে একটু ভালো করে কষে নিতে হবে, নইলে আবার মশলার একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা লাগলে আর মাছটা খেতে হয়তো অতটা ভালো লাগবে না। সেই জন্য ভালো করে মশলাটাকে কষে মশলা থেকে তেল বার হওয়া পর্যন্ত মশলাটাকে কষে নেব।
এরপর মশলাটা যখন কষা হয়ে যাবে, তেল বার হয়ে যাবে, তখন এখানে আমি সব ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে হালকা করে কষে নেবো, বেশি এ করে কষা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। ভালো করে কষে নেবার পর এখানে আমি পানিও বলতে পারেন বা জলও বলতে পারেন দিয়ে দিচ্ছি। দিয়ে মাছটাকে আমি মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রান্না হতে দেব। দশ মিনিট পর ফিরে আসছি। এখানে মাছটা আমার রান্না হয়ে গেছে। এরপর নামাবার সময় এখানে অল্প করে একটু জিরে গুঁড়ো আর অল্প গরম মশলা মিশিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি যেটাকে বলে। দেওয়ার পর আমি একটা প্লেটে মাছটা সার্ভ করে নেব। তো এখানে একটা প্লেটে মাছটা আমি সার্ভ করে নিচ্ছি। এই মাছটা খুবই সুন্দর খেতে হয়, সামুদ্রিক মৌরলা মাছ। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম সামুদ্রিক মৌরলা মাছ। এই মাছটা গরম ভাতের সাথে খুবই খেতে ভালো লাগবে, গরম গরম পরিবেশন করবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসবো, সেটা tips ভিডিও হতে পারে, ব্লগ ভিডিও হতে পারে বা কোনো রান্না রেসিপির ভিডিও হতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.